তু কুজা মন কুজা।
আরো সঙ্গীত চলবে। এতক্ষণ তো আমরা গাইলাম, এখন আমরা চাই আপনারা আমাদের সাথে গান পারবেন তো ইনশাআল্লাহ। খুবই পরিচিত একটি সঙ্গীত গাবো, জাতীয় কবি নজরুল ইসলামের একটি কবি সঙ্গীত পরিবেশন করব। আশা করি আপনারা সকলে আমাদের সাথে গাওয়ার চেষ্টা করবেন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে জয় করিল দিল রে ধুলির ধারা বেহেশতে জয় করিল দিল রে আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শিশু রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
আমি এখান থেকে ত্রিভুবনের বলবো আপনার প্রিয় মোহাম্মদ, তুমি বলতে পারবেন তো সবাই?
ত্রিভুবনের
আরো জোরে,
ত্রিভুবনে
মাশাআল্লাহ, আরো জোরে।
ত্রিভুবন এলো রে দুনি আয় রে সাগর।
আয় রে সাগর, আকাশ বাতাসে দেখবি যদি আয়।
ডিজিটাল যুগে সবার কাছে, আমাদের কাছে মোবাইল ফোন আছে, আছে না সবার কাছে? মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটগুলো সবাই জ্বালাতে পারবো ইনশাআল্লাহ। সৌন্দর্যকে আরো বর্ধন করার জন্য যদি সম্ভব হয় আমাদের স্টেজের সামনে যে লাইটগুলো আছে এগুলো অফ করে দিই। সকলে সকলে দ্রুত জ্বালাই আমরা। আমার সাথে সবাই গাবেন আর হাত নাড়বেন, ঠিক আছে?
ত্রিভুবনের ত্রিভুবনের এলো রে দুনি,
সবাই সবাই
সবাই ত্রিভুবনে এলো রে দুনি, আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর।
খুবই চমৎকার হচ্ছে, সবাই গলা ছেড়ে।
ত্রিভুবনের ত্রিভুবনের এলো রে দুনি, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম দিল বিদায় রে সাগর, আয় রে সাগর।
সঙ্গীত ভালো লাগতেছে? আপনারা গাইতেছেন, আরো ভালো লাগতেছে না? ইনশাআল্লাহ আরো ভালো লাগবে, সবাই মন খুলে গাইতে হবে ইনশাআল্লাহ।
Trivuboner Priyo Muhammad, আয় রে সাগর, আকাশ বাতাসে দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
পৃথিবীর শূন্যতা থেকে নিয়ে শেষ অবধি আজ।